জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম। বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সভার আজ 18 দিন, আর আজ হচ্ছে দীপাবলি। সবাইকে শুভ দীপাবলি। আর আপনারা দর্শন করছেন রাধাকুণ্ড সন্ধ্যা আরতি। আর এখন আমরা চলে আসলাম পরিক্রমায়। আপনারা আগে একটু পরিক্রমা করে নিচ্ছি, তারপরে আবার চলে যাব রাধাকুণ্ডে। আপনারা ভক্তদের দর্শন করুন, এখানে ভগবানের দর্শন করুন, Radhe Krishna দর্শন করুন, গৌরনিতাইয়ের। Radhe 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 Radhe. আর পাশেই আছে আমাদের শ্রীরাম। জয় শ্রীরাম, জয় বজরংবলী। আর চলুন আমরা আরেকটু পরিক্রমা করে আসি। চলতে চলতে চলে আসলাম আমরা ললিতা মহারানী, ললিতা কুণ্ডু। জয় ললিতা মহারানী জয়, জয় অষ্টসখীর জয়। আর ভক্তর ভিড় দেখুন, এখনও সন্ধ্যা হয়নি, তাতেই এত ভিড়। যত সন্ধ্যা এগিয়ে আসবে আর ভক্তের ভিড়ও বাড়বে। আপনারা দর্শন করুন। আর এখানে সামনে দেখুন আজও মেতে আছে ভক্তরা। তো আপনারা দেখতেই পারলেন ভক্তরা কিভাবে আনন্দে মেতেছিল। তো চলো আমরা আবার পরিক্রমা শুরু করছি। এই মন্দিরে চলছে এখনো সন্ধ্যা আরতি, দর্শন করে নিন একটু। তো চলো আমরা আবারও পরিক্রমায় চলে যাই। তো আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম শ্যামকুণ্ডেও। আর আপনারা শ্যামকুণ্ড দর্শন করে নিন।
10 days we cannot find him.
Oh, either we are ill or
Oh, yeah, always. How long are you going to stay here?
দেখুন দীপাবলির পরিক্রমা রোডে কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে লাইটিং দিয়ে। আর আপনারা দর্শন করুন শ্রীনাথ আজকে এত সুন্দরভাবে সেজে উঠেছে, মন ভরে যাচ্ছে দেখে। আপনারাও দর্শন করে নিন। আর সামনে দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে পরিক্রমা রোড। জয় জয় শ্রী Radhe Radhe.
গোবিন্দ নিজেও এই অনুরাগের তন্ময়তা প্রাপ্ত হয়েছেন। এই জন্য স্মরণ অন্তর ভাগ্যে তবে একাকার হবে, মহাভাবের রস হবে আস্বাদন।
আজও এখানে পাঠ চলছে, দেখুন আপনারা দর্শন করে নিন। গৌর নিতাই, হরে কৃষ্ণ, Radhe Radhe.
মহতের যে ভাব, সেই ভাবেই তখন আমার ভালো লাগে। এই একটা গোপাল বিগ্রহ নিয়ে, হ্যাঁ, একবারে এমন ভাবে চলছে যে বা একটা কৃষ্ণ বিগ্রহ নিয়ে রাস্তার মধ্যে হাটে ঘাটে মাঠে বিক্রি করে দিচ্ছে, খাই বাবা খা, ভালোবাসা আমার। কিন্তু সেই অনুরাগ এখনো বড় কঠিন।
তো আমরা পরিক্রমা দিতে দিতে চলে আসলাম এই সামনে কুণ্ডে। এই দেখুন আমাদের শ্রীমতী রাধা রানী, জয় জয় শ্রী Radhe Radhe. এখানে আছে বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম। আর সামনে দেখুন কত ভক্তর ভিড়। এখানে আছে কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব। আর চলতে চলতে আমরা আবার চলে আসলাম আমাদের রাধারানীর কাছে, রাধারানীর দর্শন পেতে। আর আপনারা মন ভরে রাধারানীর দর্শন করুন। আর এইভাবে আপনাদের প্রতিদিন যেন দর্শন করাতে পারি, রাধারানী কৃপা বানিয়ে রাখুক সবার উপরে।
আর এই দেখুন আমরা দর্শন করছি, আর দর্শন করতে করতে কারেন্টটা চলে গেল। আর কারেন্টটা যাওয়ার পরও দেখুন রাধারানী রাধাকুণ্ডে এত সুন্দরভাবে সেজে উঠেছে প্রদীপে, দেখে মনটা আরও ভরে যাচ্ছে। আপনারাও দর্শন করুন মন ভরে। আর আজ হচ্ছে দীপাবলি, আর দীপাবলি তার সঙ্গে রাধাকুণ্ডের নিয়ম সেবা চলছে একসঙ্গে। আর আজকের দিনে এই দর্শন খুব দুর্লভ, তাই মন ভরে আপনারা দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম।
Radhe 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 Radhe.
এখানে চলছে সন্ধ্যা আরতি, আর সন্ধ্যা আরতি দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন, আর মন ভরে রাধারানী দর্শন করুন, সমস্ত ভক্তদের দর্শন করুন। আর দেখতে দেখতে দেখুন আবার লাইনটাও চলে আসলো।
লালি রুক যা, দেখো দেখো, আরে ভিডিওটা দেখো আগে। জয় রে দেখাও, জয় রে।
এখানে আমার বর সন্ধ্যা আরতি করে নিচ্ছে।
তা আমিও সন্ধ্যা আরতি করা হয়ে গেছে, তো আপনাদের দেখানো হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম, জয় দামোদরে জয়।